সৃষ্টি মানেই এক রহস্য, বিস্ময় এবং ব্যাখ্যাতীত কিছু আশ্চর্য ঘটনা। আর আমাদের মাথার ওপর যে অসীম আকাশ বিরাজ করছে সেখানেই লুকিয়ে আছে রহস্যের প্রায় সবটা। বিজ্ঞানীরা কিছু কিছু রহস্যের কারণ খুঁজে বের করতে সক্ষম হয়েছেন, আর বেশিরভাগটাই এখনও অজানা। তবে জানার চেষ্টা সর্বদা চলমান। দর্শক, প্রকৃতির এমনই একটি অদ্ভুত খেয়াল বা সৃষ্টি আজ আপনাদের সামনে তুলে ধরব, যেটা পৃথিবীর এ প্রান্তের বাসিন্দা হিসেবে অর্থাৎ ভৌগোলিক অবস্থান বিচারে বাংলাদেশ থেকে যা কখনোই স্বচক্ষে অবলোকন করা সম্ভব না। এই অতি প্রাকৃতিক বিস্ময় উপভোগ করতে চাইলে আপনাকে যেতে হবে মেরু অঞ্চলে, মানে হয় উত্তর গোলার্ধে নয়তো দক্ষিণ গোলার্ধে। কারণ সেখানেই সূর্যের আলোর প্রতিফলনের জন্য আকাশে এক ধরনের স্বর্গীয় আলোর অদ্ভুত দৃশ্যের উদ্ভব হয়, যাকে বলতে পারেন মহাজাগতিক আলোর নৃত্য। আপনাদের মধ্যে যারা এই মহাজাগতিক আলোর খেলা নিজ চোখে উপভোগ করেছেন তারা সত্যি অনেক ভাগ্যবান। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কোন আলোর কথা বলছি। এই বিশেষ ধরনের আলোকে বলা হয় অরোরা বা মেরুজ্যোতি বা মেরুপ্রভা। পৃথিবীর দুই চৌম্বকীয় মেরুতে এই আলোর প্রদর্শনী দেখা যায়। বহু গবেষণার পর যার ব্যাখ্যা বিজ্ঞানীরা সম্পূর্ণরূপে উদ্ঘাটন করতে সক্ষম হয়েছেন। তো প্রিয় দর্শক, মহাবিস্ময়কর এই অরোরা কি এবং কেন সৃষ্টি হয় তার বৈজ্ঞানিক ব্যাখ্যা ও কারণ জানতে চোখ রাখুন আমার মহাকাল চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। দর্শক, শুরুতেই অরোরা নিয়ে প্রাচীনকালের কিছু প্রচলিত মিথ সম্পর্কে জেনে নেই। অরোরাকে এককালে অতি প্রাকৃতিক বলে বিবেচনা করা হতো। প্রাচীন লোককথায় রয়েছে এর অবাক রহস্য। যুগে যুগে একে ঘিরে জন্ম নিয়েছে অজস্র মিথ। অরোরা শব্দটির উৎপত্তি ল্যাতিন ভাষা থেকে, যার অর্থ হল ভোর, আলো বা রহস্য। রোমান পুরাণে যাকে বলা হয়েছে ভোরের দেবী। রোজ সকালে দেবী তার গোলাপের মতো তুলতুলে হাতে খুলে দেন স্বর্গের সদর দরজা। তার রথের ওপরেই পৃথিবীতে ফোটে সকালের প্রথম আলো। প্রাচীন এই রোমান দেবীকে চিত্রশিল্পীরা কাল্পনিকভাবে ছবিতেও রূপদান করেছেন, যেখানে দেবী ভোরের আকাশে অপরূপ সুন্দর একজন ডানাযুক্ত নারীর প্রতিমূর্তি হয়ে উড়ে বেড়ান এবং একটি মশাল হাতে ঘোড়ার রথে চড়ে সূর্যের আগমন ঘোষণা করেন। তার মাথায় রয়েছে আলোর মুকুট। ইন্দো ইউরোপিয়ানরাও অরোরাকে ভোরের দেবী বলেই ডাকত। আর গ্রিক পুরাণে অরোরাকে বলা হতো ইরোস এবং হিন্দু পুরাণে বলা হতো উষা দেবী। নর্স উপকথা অনুসারে অরোরা হল ঈশ্বরের সৃষ্টির সেতু। ভাইকিংসদের মতে ঈশ্বর অরোরা সৃষ্টির সময় আগুন ও আকাশের মধ্যে সেতুবন্ধন রচনা করেন। চৈনিক মিথোলজিতে প্রচলিত বিশ্বাস ছিল ভালো আর মন্দ ড্রাগনদের লড়াইয়ের সময় তাদের মুখ নির্গত আগুনের দাপটে তৈরি হয় এই আলোর খেলা। মেরু অঞ্চলে বসবাস করা বরফ জাতি এস্কিমোরা মনে করে পূর্বপুরুষরা আকাশে আনন্দ উৎসবে মেতে ওঠে নৃত্য করার কারণে এই আলোর সৃষ্টি হয়।
ফিনল্যান্ড বা সুইডেনে প্রচলিত আরেক ধরনের গল্প, যেখানে বলা হয় অরোরা আসলে ইঙ্গিত দেয় আগামী মৌসুমে ফসল ও মৎস্য চাষের বিষয়ে। যদি আলো ভালো করে দেখা যায় তাহলে সে বছর ভালো চাষ হবে, আর বিপরীত হলে ফসল ভালো হবে না। এছাড়া ইউরোপের কিছু কিছু দেশে অরোরার রক্তিম আভাকে মহামারী ও যুদ্ধের সতর্ক বার্তা বলেও ভাবা হতো। দর্শক, এবার আসা যাক বিজ্ঞান কি বলছে। আমরা জানি পৃথিবী থেকে সূর্যের দূরত্ব প্রায় চোদ্দ কোটি ছিয়ানব্বই লাখ কিলোমিটার। সূর্যের কেন্দ্রে প্রতিনিয়তই ঘটছে নিউক্লিয়ার ফিউশন রিয়াকশন, ফলে hydrogen পুড়ে উৎপন্ন হচ্ছে hilium, সেই সাথে সৃষ্টি হচ্ছে আলো ও প্রচণ্ড উত্তাপ। এই প্রক্রিয়ায় কখনো কখনো সূর্যের কেন্দ্র থেকে আগুনের শিখা বা কণা মহাশূন্যে সজোরে নিক্ষিপ্ত হয়। একে বলা হয় সৌরঝড়। পৃথিবীতে এসব কণা পৌঁছালে সেগুলো পৃথিবীর চৌম্বক ক্ষেত্র ও বায়ুমণ্ডল দ্বারা প্রভাবিত হয়। পৃথিবীর চৌম্বকীয় বলয়ে আঘাত হানার ফলে সৌরঝড়ের চার্জযুক্ত কণাগুলোর কিছু অংশ দুই মেরুর ঊর্ধ্বভাগ দিয়ে পৃথিবীর আকাশে প্রবেশ করে এবং বায়ুমণ্ডলের সংস্পর্শে বিভিন্ন স্তর পেরিয়ে অণুপরমাণুর সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। যেহেতু পৃথিবীর চৌম্বক ক্ষেত্র উত্তর ও দক্ষিণ মেরু বরাবর অবস্থান করে, তাই যখন সূর্য থেকে আগত চার্জযুক্ত কণাগুলো পৃথিবীর চৌম্বক বলয়ে আসে তখন বিষুব অঞ্চল বা নিম্ন অক্ষাংশের নিকটবর্তী অঞ্চলের চৌম্বক ক্ষেত্র সেই কণাগুলোকে বিচ্যুত করে বাইরের দিকে নিক্ষেপ করে। কিন্তু চৌম্বক ক্ষেত্রের প্রবলতা মেরু অঞ্চলের সর্বোচ্চ হওয়ায় কণাগুলো মেরু অঞ্চলের বায়ুস্তরে আঘাত করে। এই সংঘর্ষটি ঘটে বায়ুমণ্ডলের তাপমণ্ডলে, অর্থাৎ তাপমণ্ডলের oxygen ও nitrogen অণুসমূহ সংঘর্ষে লিপ্ত হয়। সংঘর্ষের কারণে পরমাণু বা অণুসমূহ চার্জযুক্ত কণার কাছ থেকে কিছু শক্তি লাভ করে, যা অভ্যন্তরীণ শক্তি হিসেবে জমা হয়। পরে এসব অভ্যন্তরীণ শক্তি আলোক শক্তি হিসেবে বিকিরিত হয়। ফলে বায়ুমণ্ডলের অণু পরমাণুগুলো ধনাত্মক ও ঋণাত্মক আয়নে ভেঙে যায় এবং আন্দোলিত হতে থাকে। আর তখনই দুই মেরুর আকাশে রঙিন আলোর বিচিত্র ভ্রমণ অর্থাৎ অরোরার সৃষ্টি হয়। অরোরা বিভিন্ন রঙের হতে পারে। এই মেরুপ্রভার রং নির্ভর করে অণু পরমাণুর ধর্ম অর্থাৎ oxygen ও nitrogen এর বিক্রিয়ার উপর এবং বায়ুমণ্ডলের বিভিন্ন উচ্চতায় তাদের অবস্থানের উপর। যেমন মরুজ্যোতির সবচেয়ে আকর্ষণীয় রং সবুজাভ হলুদ, যা oxygen অণুর কারণে হয়। নীলাভ গোলাপি রং তৈরি হয় nitrogen এর জন্য, আর নীল রং তৈরি হয় আয়নিত nitrogen এর জন্য। আবার দুটি nitrogen পরমাণু একত্রে বিক্রিয়া করলে বেগুনি রং উৎপন্ন হয়। এছাড়া উচ্চতার উপরও অরোরার রঙের পার্থক্য দেখা যায়। সাধারণত অরোরা নব্বই থেকে একশো তিরিশ কিলোমিটার উচ্চতায় সৃষ্টি হয়। ভূপৃষ্ঠ থেকে একশো কিলোমিটার উচ্চতায় oxygen পরমাণু সবুজ রং নিঃসরণ করে। হলুদাভ সবুজ রঙের অরোরা সৃষ্টি হয় একশো দশ থেকে একশো পনেরো কিলোমিটার উচ্চতায়। গাঢ় লাল রং উৎপন্ন করে ভূপৃষ্ঠ থেকে বায়ুমণ্ডলের দুইশো কিলোমিটার উপরের oxygen.
আর এসব রং একে অপরের সাথে মিশে নতুন নতুন বিভিন্ন রঙের আলোকচ্ছটা তৈরি করে। মাঝে মাঝে পুরো অরোরা মাত্র একটি রঙের হতে পারে, আবার কখনো বা এতে দেখা যায় রংধনুর সবকটি রং। অরোরা কতটা উজ্জ্বল দেখাবে এটা নির্ভর করে সৌরঝড়ের কতটা চার্জযুক্ত সৌরকণা বায়ুমণ্ডলে আঘাত করছে তার উপর। মধ্যযুগের বিজ্ঞানী গ্যালিলিও মনে করতেন পৃথিবীতে সূর্যের আলোর প্রতিফলনের কারণে অরোরা দেখা যায়। পরবর্তীতে বিংশ শতাব্দীর শুরুর দিকে নরওয়ের বিজ্ঞানী ক্রিস্টিয়ান বার্টল্যান্ড সর্বপ্রথম প্রমাণ করেন বায়ুমণ্ডলের পরমাণুই অরোরা সৃষ্টির জন্য দায়ী। দর্শক, আপনি কি সশরীরে অরোরা দেখতে চান? তাহলে চলুন জেনে নেই পৃথিবীর কোন কোন দেশে গেলে আপনি প্রাণ ভরে উপভোগ করতে পারবেন এই স্বর্গীয় মেরুজ্যোতি। ইতিমধ্যে আমরা জেনেছি অরোরার দেখা মেলে উঁচু অক্ষাংশের দেশগুলোতে, কৃত্রিম আলো থেকে দূরে এমন স্থানে। দিনে এবং রাতে উভয় সময়ই অরোরা বা মেরুজ্যোতি দেখা যায়। তবে রাতের আকাশে সবচেয়ে বেশি মনোমুগ্ধকর ও রহস্যময়তা নিয়ে ধরা দেয় এই মেরুপ্রভা। মায়াবী আলো স্বচক্ষে দেখতে আপনি দুই গোলার্ধের যে কোনো মেরুতেই যেতে পারেন। উত্তর গোলার্ধে অবস্থিত Norway, Finland, Sweden, Iceland, Greenland, মার্কিন যুক্তরাষ্ট্রের আলাস্কা কিংবা কানাডা ও রাশিয়ার উত্তরাংশ। তার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় স্থানগুলো হল আইসল্যান্ডের ক্রিক জুফেল পর্বত ও বাবল লজ, কানাডার ইয়েলো নাইফ, উড বাফেলো ও জাসপার ন্যাশনাল পার্ক এবং আলাস্কার ফেয়ার ব্যাংকস। আর দক্ষিণ গোলার্ধে অবস্থিত অ্যান্টার্কটিকা কিংবা অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড বা দক্ষিণ আমেরিকা। উত্তর গোলার্ধে সৃষ্ট অরোরাকে বলা হয় অরোরা বোরিয়ালিস বা northern lights, আর দক্ষিণ গোলার্ধে সৃষ্ট অরোরাকে বলা হয় অরোরা অস্ট্রালিস বা southern lights. উত্তরের দেশগুলোতে অরোরা বোরিয়ালিস বা northern lights দেখা যায় সেপ্টেম্বরের শেষ থেকে মার্চের মাঝামাঝি সময় পর্যন্ত। দক্ষিণের দেশগুলোতে অরোরা অস্ট্রালিস বা southern lights দেখা যায় মার্চের শেষ থেকে সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে। তো প্রিয় দর্শক, আপনি এখনই আপনার লাগেজ গুছিয়ে নিন এবং দিনক্ষণ ও সঙ্গী চূড়ান্ত করে ফেলুন। অরোরা পৃথিবী এবং মানুষের শরীরের জন্য ক্ষতিকর নয় বলে বিজ্ঞানীরা প্রমাণ করেছেন, কারণ সৌরঝড় পৃথিবীর চৌম্বকীয় বলয়ে বাধাপ্রাপ্ত হয় এবং সূর্য থেকে আগত প্রায় সমস্ত ক্ষতিকর রশ্মি বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরে বাধাপ্রাপ্ত হয়ে পৃথিবীর বায়ুমণ্ডলে পৌঁছায়, যার ফলে সূর্যরশ্মিতে আর কোনো তেজস্ক্রিয়তা থাকে না। তবে অন্যান্য ক্ষেত্রে বেশ কিছু ক্ষতিকর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যেমন পৃথিবী পৃষ্ঠে সূর্যের এসব ধনাত্মক আধানযুক্ত পরমাণু স্যাটেলাইট যোগাযোগের জন্য বাধা সৃষ্টি করে, ফলে রেডিও, টেলিভিশন, টেলিফোন বা নেভিগেশন ব্যবস্থায় বেশ সমস্যা দেখা দেয়। এমনকি কখনো কখনো এসব সৌরবায়ু বৈদ্যুতিক ঢেউ সৃষ্টি করে, যা কোনো বিস্তীর্ণ এলাকা জুড়ে বিদ্যুৎ সরবরাহে বিঘ্ন ঘটাতে পারে।
হাজার হাজার বছর ধরে মানুষ এই অরোরা পর্যবেক্ষণ করে আসছে। খ্রিস্টপূর্ব তিরিশ হাজার বছর আগের একটি গুহাচিত্রে আদিমকালে মানুষের অরোরা পর্যবেক্ষণের প্রমাণ পাওয়া গেছে। তবে প্রাচীনকালে অরোরার সবচেয়ে নিখুঁত বর্ণনা পাওয়া গেছে দুই হাজার ছয়শো বছর আগের এক চীনা পাণ্ডুলিপিতে। সেখানে অরোরাকে তীব্র বজ্রপাতের সাথে তুলনা করা হয়েছে। প্রাকৃতিক কিংবা অতিপ্রাকৃত যেটাই হোক, এই চমৎকার চোখ ধাঁধানো বিস্ময়কর স্বর্গীয় আলোর সাক্ষী হতে প্রতি বছর হাজার হাজার পর্যটক মেরু অঞ্চলের দেশগুলোতে পাড়ি জমান। তো প্রিয় দর্শক, এতক্ষণে নিশ্চয়ই আপনিও আপনার ফ্লাইট বুকিং দিয়ে ফেলেছেন। কেমন লাগলো মহাজাগতিক আলো অরোরা উপভোগ করতে? যদি ভালো লাগে তাহলে চোখ রাখুন আমার মহাকাল চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।